আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা জানি যে ইতিমধ্যে বাংলাদেশ নির্বাচন কমিশনারের যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটের নতুন একটি আপডেট চলে আসলো। তো নতুন আপডেট আসার পরে এই নতুন সার্ভারে কিভাবে আমরা ফর্ম নাম্বার দিয়ে এনআইডি কার্ডের অনলাইন কপি বের করব, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন 5G Tech Bangla YouTube channel. আমি রিপন আছি আপনাদের সাথে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য অনেক হেল্পফুল। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো চলে এলাম আমি আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে প্রথমে আমরা একটি পছন্দের ব্রাউজার সিলেক্ট করে নিব। তো আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন হওয়ার পরে এখান থেকে আমরা সার্চ বক্সে চলে যাব। সার্চ বক্সে যাওয়ার পরে এখান থেকে আমরা লিখব এনআইডি। এনআইডি লিখে আমরা এখান থেকে সার্চ করব। সার্চ করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখানে প্রথমে একটি অপশন দেখতে পাচ্ছি এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেম। তো আমরা এই অপশনটির উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে বাংলাদেশ নির্বাচন কমিশনের যে নতুন ওয়েবসাইটটি রয়েছে, নতুন ওয়েবসাইটটি আমাদের সামনে চলে আসবে। তো ওয়েবসাইটটি আসার পরে এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি রেজিস্টার করুন। তো আমরা এই রেজিস্টার করুন অপশনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্রের নাম্বার অবলিক ফর্ম নাম্বার। তো এখান থেকে আমরা চাইলে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়েও আমাদের এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবো, অথবা আমাদের যে ফর্ম নাম্বারটি রয়েছে ফর্ম নাম্বার দিয়েও আমরা এখান থেকে এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবো। তো আমরা যেহেতু ফর্ম নাম্বার দিয়ে এনআইডি কার্ডটি ডাউনলোড করব, তো সেহেতু আমরা এখানে ফর্ম নাম্বারটি উঠিয়ে নিব। তো ফর্ম নাম্বারটি প্রথমে আমি এখানে উঠিয়ে নিলাম। আমার ফর্ম নাম্বারটি শুরুতে এনআইডি এফএন রয়েছে। আপনার যেই এনআইডি ফর্ম নাম্বার রয়েছে এনআইডি এফএম অথবা এনআইডি এফএন ছাড়াও যেই ফর্ম নাম্বারটি রয়েছে সেটা আপনি এখানে ব্যবহার করে এনআইডি কার্ডের অনলাইন কপি ডাউনলোড করতে পারবেন। এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি জন্ম তারিখ। তো আমরা এখানে জন্ম তারিখটি সিলেক্ট করে দিব। তো প্রথমে আমরা এখানে দিন নির্বাচন করব। এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি মাস, তো আমরা এখান থেকে মাসটি নির্বাচন করে দিব। এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি বছর, তো আমাদের যে জন্মসালটি রয়েছে জন্মসালটি এখানে সিলেক্ট করে নিব। জন্মসালটি সিলেক্ট করার পরে নিচে আমরা একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছি, আমরা এখানে ক্যাপচার কোডটি বসিয়ে নিব। এখানে ক্যাপচার কোডটি অবশ্যই আমাদেরকে স্মল লেটারে উঠাতে হবে। ক্যাপচার কোডটি উঠানো হয়ে গেলে নিচে আমরা দেখতে পাচ্ছি সাবমিট। তো আমরা এখান থেকে সাবমিট অপশনের উপরে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি বর্তমান ঠিকানা, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি স্থায়ী ঠিকানা। তো প্রথমে আমরা আমাদের বর্তমান ঠিকানাটি সিলেক্ট করে দিব। তো বর্তমান ঠিকানা সিলেক্ট করার জন্য প্রথমে আমরা এখানে বিভাগ নির্বাচন করব। এরপর আমরা দেখতে পাচ্ছি জেলা, তো আমরা যেই জেলাতে রয়েছি জেলাটি সিলেক্ট করে দিব। এরপরে ওই রয়েছে আমাদের উপজেলা, তো আমরা এখান থেকে আমাদের যে উপজেলাটি রয়েছে উপজেলাটি সিলেক্ট করে দিব। এরপরে সেম প্রসেসে যদি আমাদের স্থায়ী ঠিকানা এক হয়ে থাকে তাহলে আমরা এখান থেকে স্থায়ী ঠিকানাটি সিলেক্ট করে দিব। তো প্রথমে আমরা এখানে বিভাগ নির্বাচন করব। এরপর আমরা এখানে আমাদের যে জেলাটি রয়েছে জেলাটি সিলেক্ট করে দিব। এরপর আমাদের যে উপজেলাটি রয়েছে উপজেলাটি সিলেক্ট করে দিব। এখানে আমাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সিলেক্ট করার পরে এখানে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি পরবর্তী। তো আমরা এই পরবর্তী অপশনের উপরে ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার। তো অটোমেটিকলি এখানে আমার একটি ফোন নাম্বার বসানো রয়েছে। আপনার যদি ভোটার হওয়ার সময় একটি নাম্বার ব্যবহার করেন তাহলে আপনার এখানে নাম্বারটি আসতে পারে। যদি আপনার এখানে নাম্বারটি না আসে আর এই নাম্বারটি যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি এখানে যে মোবাইল নাম্বার পরিবর্তন করুন যে অপশনটি রয়েছে এই অপশনটি ক্লিক করে আপনি নতুন করে এখানে একটি নাম্বার ব্যবহার করতে পারেন। আর যদি না আপনার এই নাম্বারটি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি এখান থেকে যেই বার্তা পাঠানো অপশনটি রয়েছে বার্তা পাঠানো অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো আমার কাছে যেহেতু ফোন নাম্বারটি রয়েছে তো আমি এখান থেকে বার্তা পাঠানো অপশনের উপরে ক্লিক করে দিব। বার্তা পাঠানোর উপরে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যাচাইকরণ কোডটি দিন। তো আমাদের যে ফোন নাম্বারটি রয়েছে ফোন নাম্বারে আমাদের 105 থেকে 6 ডিজিটের একটি ওটিপি নাম্বার চলে যাবে। তো আমরা এখানে ওটিপি নাম্বারটি বসিয়ে নিব। আমাদের ভেরিফিকেশন কোডটি বসানো হয়ে গেলে নিচে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি বহাল। তো আমরা এই বহাল অপশনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। এরপরে আপনার লাল বাটনটি প্রেস করে এখানে পরবর্তী ধাপ অনুসরণ করুন। তো এখানে প্রথমে আমাদের একটি কাজ করা লাগবে। আমাদের এখান থেকে গুগল প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আমরা এনআইডি ওয়ালেট নামে একটি অ্যাপ্লিকেশন পাবো। তো আমরা এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ডাউনলোড করে নিব। তো অটোমেটিকলি এটা আমার ডাউনলোড করা আছে, তার জন্য আমার ওপেন দেখাচ্ছে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি tap to open NID wallet. তো আমরা এই অপশনটির উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের যে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি রয়েছে অ্যাপ্লিকেশনটি এখানে শো করতেছে। তো আমরা এই এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটির উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে ফেসটি আমাদের ভেরিফাই করে নিব। তো আমরা এখান থেকে প্রথমে আমাদের কার্ডটি একটু আঁকা বাঁকা করে আমাদের ফেসটি ভেরিফাই করে নিব। তো পেজটি ভেরিফাই করার পরে আমাদের এখানে ওকে লেখা আসবে। তো আমরা এখান থেকে ওকে সিলেক্ট করে দিব। ওকে সিলেক্ট করে দেওয়ার পরে আমাদের যে ব্রাউজারটি রয়েছে ব্রাউজারে আমাদের যেই এনআইডি কার্ডের ছবিটি রয়েছে এনআইডি কার্ডের ছবিটি চলে আসবে। এরপর আমরা এখান থেকে যদি আমরা এখানে পাসওয়ার্ড সেট করতে চাই তাহলে আমরা এখান থেকে পাসওয়ার্ড সেট করতে পারবো। তো আমরা যেহেতু পাসওয়ার্ড সেট করতে চাচ্ছি না তো আমরা এখান থেকে এড়িয়ে যান যে অপশনটি রয়েছে এই অপশনের উপরে ক্লিক করে দিব। এরপরে আমাদের যে এনআইডি কার্ডের ফটোটি রয়েছে ফটোটি আমাদের সামনে চলে আসবে। এরপর আমরা এখান থেকে এনআইডি কার্ডের সকল ডিটেলস দেখতে পারবো। এরপর আমরা এখান থেকে একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর এখানে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি ডাউনলোড। তো আমরা এখান থেকে ডাউনলোড অপশনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের যে এনআইডি কার্ডটি রয়েছে এনআইডি কার্ডটি অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। তো আমার এনআইডি কার্ডটি অটোমেটিকলি ডাউনলোড হয়ে চলে আসছে। তো আমরা এখান থেকে এটা ওপেন করে নিব যে ডাউনলোড হয়েছে কিনা। তো আমরা এখান থেকে ওপেনের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা অটোমেটিকলি দেখতে পাচ্ছি আমাদের যে এনআইডি কার্ডটি রয়েছে এনআইডি কার্ডটি অটোমেটিকলি ডাউনলোড হয়ে গেছে। এভাবে চাইলে আপনি এনআইডি কার্ডের ফর্ম নাম্বার দিয়ে এনআইডি কার্ডের অনলাইন কপি কার্ড ডাউনলোড করতে পারবেন খুব সহজে। এর ধারাবাহিকতায় শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।